শহর থেকে গ্রামের বউ হয়ে ওঠাটা কিন্তু খুব একটা সহজ নয়। ঠিক আমারও জীবনে এরকম একটা পরিবর্তন এসেছে, বেশি দিন হয়নি, আমার জীবনেও কিন্তু অনেক বড় একটা পরিবর্তন এসেছে, যার কারণে আমি হচ্ছে এখন গ্রামের বউ হয়ে গেছি। আর আগে ছিলাম শহরে, শহরের মেয়ে ছিলাম, সেখান থেকে আমি পুরোপুরি গ্রামের বউ হয়ে গেছি। তোমাদের সাথে শেয়ার করব আজকে হলুদ তোলার ভিডিওটা, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে তার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা কিন্তু আমাকে ভুলে যাচ্ছ, কারণ আমার ভিডিও দিতে লেট হচ্ছে। আর সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ কেউ আমাকে ভুলে যেও না, ঠিক আগের মতনই ভালোবাসাটা দিও। ইদানিং কি হচ্ছে, আমি একটু ভিডিওটা দিতে পারছি না, ডেলি কা ডেলি ভিডিও আপলোড করতে পারছি না। আমি খুব এক্সাইটেড ছিলাম এই হলুদ তোলার ব্যাপারটা নিয়ে, কেন কি আমি কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখব। আর দেখো বারবার করে না এই কোদালটা খুলে যাচ্ছিল, কোদালটা নড়বড়ে হয়ে যাচ্ছিলো, ওই জন্য ঠিক করা হচ্ছে। মানে যখন কোপানো যাচ্ছে, মানে কোপানো হচ্ছে আর কি, মাটি মাটি তো শক্ত মাটি হয়ে গেছে, তো তখনই না ওই কোদালটা খুলে চলে আসছে। আর এদিকে হচ্ছে এক জ্যাঠা আর কি, জ্যাঠামশাই, তো সে হচ্ছে ওই বিচুলি নিয়ে আর কি গরুকে খাবার দেবে বলে বিচুলি টানাটানি করছিল। আর এদিকে আমি ছিলাম, আর তো বারবার করে কোপ মানে কোপ দেওয়ার জন্য ওই কোদালটা না খুলে খুলে আসছিল, তো ওই জন্য একটুখানি ঠিক করে নেওয়া হলো। তো দেখো এখানে না পুরো মাটিগুলো শক্ত হয়ে আছে, আর নিচে হয়েছে হলুদ, তো সেগুলোই আর কি কুপিয়ে কুপিয়ে সমস্ত হলুদগুলো তোলা হবে। আবার মানে তোল তোলার পরে আবার পরে এই হলুদগুলোই লাগানো হবে নাকি, মানে আমি শুনেছি মানে গেল বছর হলুদ লাগানো হয়েছিল আর এবছর তোলা হলো, মানে তার আগের বছর হলুদ কিছুটা ভাঙানো হয়েছিল, সেই হলুদ আমাদের বাড়িতে এখনও রয়েছে, সেই হলুদ দিয়ে রান্না হয়। আর এই যে হলুদটা তোলা হচ্ছে, এই হলুদটা আবার রেখে দেওয়া হবে। রেখে দেওয়া বলতে কি, মানে কিছুদিন পরে যখন একটু বৃষ্টি সৃষ্টি হবে তখন আবার হলুদগুলো লাগিয়ে দেওয়া হবে, আবার নাকি নতুন করে হলুদ গাছ হবে। তো এই জিনিসটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কেন কি আমি তো কোনোদিনও দেখিনি এই মানে বিষয়গুলো, ব্যাপারগুলো আমি এই প্রথমবার দেখছি। আমার ভীষণ ভালো লাগছিল, মানে আমি ভীষণ আনন্দ করছিলাম, এনজয় করছিলাম এই ব্যাপারগুলো নিয়ে। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি হলুদ, আর কিছু কিছু হলুদ না শুকনো হয়ে গেছে, মানে মাটির মধ্যে দেখা যাচ্ছে যে ডাস্ট হয়ে গেছে, ওটা আরও বেশি ভালো লাগলো। আর মানে তোমাদেরকে বলবো যে দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে তোমরা, অনেক ভালো অনেক ভালো লাগবে তোমাদেরকে। আমরা এখানে দুজনে গল্প করছিলাম আর টুকটুক করে কাজ করছিলাম, কেন কি অনেক বেলা হয়ে গেছে। আর সেই দিন না আমরা গিয়েছিলাম একটু হাটে, হাটে গিয়েছিলাম কয়েকটা ফুল গাছের চারা আনতে, তো সেই ভিডিওগুলো না করা হয়নি। তো যাই হোক, মানে সেই ফুল গাছের চারাগুলো আর কি লাগাবো বলেই আমি বলছিলাম যে ফুল গাছের চারাগুলো তো লাগাতে হবে। একটু যখন বিকেল বিকেল হয়ে গেছিলো তখন আমরা নেমেছিলাম, প্রায় প্রায় দুটো বাজে।
আর সেই সময় থেকেই কাজ করা শুরু করেছিলাম। প্রথমে ওই হলুদগুলো লাগানো হলো, মানে তারপরে ওই ফুল গাছের যে চারাগুলো নিয়ে এসেছিলাম, তারপরে যে ফুল গাছের চারাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে সেগুলো আর কি মাটিতে লাগানো হলো।
তার
কয়েকটা নিয়ে এসেছিলাম, যেমন একটা নয়নতারা নিয়ে এসেছিলাম, একটা বেলি ফুলের গাছ নিয়ে এসেছিলাম, আর একটা কী ফুল নিয়ে এসেছিলাম আমার ঠিক মনে নেই, মানে বলতে পারছি না, ভুলে গেছি। আর তিনটে পেঁপে গাছের চারা নিয়ে এসেছিলাম। সেই পেঁপে গাছের চারাগুলো আমি অবশ্য কিনিনি, তো সেই পেঁপে গাছের চারাগুলোও লাগানো হয়েছিল। আর এখানে হলুদগুলো তুলে নিয়ে তারপরে হচ্ছে ওই সমস্ত কাজগুলো করা হয়েছিল। আমাদের না অনেক লেট হয়ে গেছিলো স্নান করে উঠতে উঠতে, কেন কি অনেকটা কাজ করার ছিল তো ওই জন্য। আর একা একা তো সম্ভব না হলুদ তোলা, তো আমাকে বলছিল তুমি একটু আসো, দিয়ে দুজনে মিলে কাজ করি। আর দুজনে মিলে করলে পরে খুব তাড়াতাড়ি হয়ে হয়ে যাবে আর কি, মানে ও কুপিয়ে দেবে, আমি হচ্ছে হলুদগুলো মাটি থেকে ছাড়িয়ে ছাড়িয়ে গামলার মধ্যে রাখবো। তো সেটাই আর কি করছিলাম, দুজনে মিলে ভাগাভাগি করে কাজ করছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই বিষয়টা তো আমার প্রথমবার, মানে আমার লাইফে প্রথমবার এরকম হলুদ তোলা। আর ওদের যেহেতু পেছনে অনেক জায়গা রয়েছে, তো সেখানেও অনেক গাছগাছালি রয়েছে। চলো তোমাদের সাথে সেইটা পুরোটা ঘুরে দেখাই। দেখো পেছনে যে গাছ দেখতে পাচ্ছ, বাগান দেখতে পাচ্ছ, আর এখানে যে বড় একটা গর্ত দেখতে পাচ্ছ, এখান থেকে মাটি তুলে ভিটে আর কি দেওয়া হয়েছে, তো ওই জন্য আর কি গর্তটা পুরো অনেক বড় হয়ে গেছে। তো ওই দেখো পেছনে কলা বাগান রয়েছে, তার পেছনে রয়েছে রজনীগন্ধা ফুলের বাগান, মানে ভীষণ সুন্দর গন্ধ আসে রাত্রেবেলা হলে পরে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সব লম্বু গাছ রয়েছে, নানান ধরনের গাছের বাগান রয়েছে। আর রোদ দেখতে পাচ্ছ কতটা রোদ, দিনে দিনে কিন্তু খুব গরম পড়ে যাচ্ছে। আর এই গরমটা না আমার সহ্যই হয় না, মানে বলতে পারো আমি গরমটা একদমই ভালোবাসি না। আর ওই যে দেখো কাজ করছে, মানে কোদালটা ঠিক করা হচ্ছে, বারবার করে খুলে যাচ্ছে, মানে একবার করে কোপালে পরেই খুলে যাচ্ছে, তো ওই জন্য না বারবার করে ঠিক করা হচ্ছে। তো তোমরা কে কে আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কি এর আগে কোনোবার দেখেছো হলুদ তোলা? যদি না দেখে থাকো তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে। তো দেখো এখানে কিন্তু অনেক হলুদ পেয়ে গেছি অলরেডি আমরা, মানে আরও অনেক।
আমরা টুকটুক করে কাজ করছিলাম আর দেখছিলাম কোথা থেকে কোথা থেকে হলুদগুলো আসে। ঠিক তেমনই দেখো, আমি না এখান থেকে একটা ড্রাই হলুদ পেয়েছি। ড্রাই বলতে মানে এই হলুদটা না মাটির মধ্যেই শুকিয়ে গেছিলো, সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো কীরকম কালার এসছে, এত সুন্দর একটা কালার এসছে না কি বলবো, মানে কালারটা অনেক সুন্দর লাগছিল। তো আমি ভাবছিলাম যে এইরকম জিনিসগুলো যদি রান্নায় দিয়ে দেওয়া হয় তো অনেক কালার লাগে। আর এটা কিন্তু একদম অরিজিনাল। আমরা যে হলুদ কিনে খাই বাজারে, সেই হলুদের মধ্যে কেমিক্যাল মেশানো থাকে, আর এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল মেশানো থাকে না। তো এইগুলো কিন্তু একদম অরিজিনাল। তো আমার আমাদের এই বাড়িতে কিন্তু এই হলুদ দিয়েই রান্না করা হয়। তো দেখো এইখানটা কিন্তু ভীষণ ছাওয়া, মানে যেহেতু গাছগাছালি রয়েছে অনেক, প্রচণ্ড ছায়া এলাকা, ভীষণ ঠান্ডা, মানে গরমকালে এখানে তো ভীষণ ভীষণ।
এই মাটিতে না ওল লাগানো হয়েছিল, তো সেই ওলও পেয়েছি একটা, দেখো আমার হাতে রয়েছে অলরেডি। তো এই ওলটা আবার নাকি লাগিয়ে দেবে, লাগিয়ে দিলে পরে আরও অনেক বড় ওল হবে। আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। মানে ওলকপি দেখেছি, কিন্তু এইরকমভাবে ছোট হয়, এটা লাগানোর পরে বড় হয় সেটা দেখিনি। এমনি বাজারে বিক্রি করতে দেখেছি, ছোট ছোট করে পিস করে বিক্রি করেছে সেগুলো দেখেছি, কিন্তু এরকমভাবে যে হয়, মানে নিজের চোখে দেখাটা আর মানে হচ্ছে কিনে খাওয়া বলো ব্যাপারটা আলাদা অনেকটাই। তো দেখো অনেকগুলো হলুদ পেয়েছি, আর হচ্ছে এখানে অল্প কটা ওলও পেয়েছি। আর এই জায়গাটা না অনেকটা খোঁড়া হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে, সেখানে সেখান থেকেও আর কি অনেকটা হলুদ পাবো। তো এই হলুদগুলো দিয়ে, সমস্ত হলুদগুলো দিয়ে এখন স্টোর করে রাখা হবে। তারপরে যখন একটু বৃষ্টি হবে সেই বৃষ্টির সময় এই হলুদগুলো লাগানো হবে। দেখো প্রায় এক গামলা ভর্তি, মানে এই গামলাটা অনেকটা বড় গামলা, সেই গামলা ভর্তি হলুদ রয়েছে। এই হলুদগুলো কিন্তু সমস্তটাই লাগিয়ে দেওয়া হবে গাছ মানে মাটিতে। তারপরে যখন গাছ হবে, গাছ হওয়ার পরে তো বোঝা যাবে একটা সময়ের পরে না সেই হলুদ গাছগুলো আবার মরে যাবে, আবার সেখান থেকে অনেক হলুদ হবে। তো এই জায়গাটা যেহেতু কোপানো হয়েছিল ওই জন্য একটু জল দিয়ে দেওয়া হলো। জল দিলে পরে মাটিটা একটু নরম হবে। আরও এখানে কিছু কিছু ছিল হলুদ যেগুলো হয়তো পুরোটা তোলা হয়নি। তো এরপরে না এখানে অন্য কিছু লাগানোর চিন্তাভাবনা করা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে এরকম ভিডিও ফার্স্ট টাইম দেখলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন দেখো এই মাটিগুলো না যেহেতু মানে মাঠের মাটি, তো ওই জন্য না আরও গরম পড়ছে, জল দিলে পরেই সাথে সাথে টেনে যাচ্ছে। তারপরে আমাদের ঘরের সামনেটা একটুখানি জল দিয়ে ধোয়ানো হলো, কেন কি অনেকটা বালি হয়ে গেছিলো ওই জন্য। আর দেখো এখন প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গিয়ে মানে সন্ধে হতে গেল।
এখনও আমাদের স্নান টান হয়নি, এরপরে স্নান করব, স্নান করে একটু রেস্ট নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে।